বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের একটি অনার্স প্রথম বর্ষের গুরুত্বপূর্ণ টপিক্সের উপরে অঙ্ক করেছি, যেটা পরিসংখ্যান অধ্যায় ষষ্ঠ সংশ্লেষাঙ্ক ও নির্ভরাঙ্ক অধ্যায়ের কাজল স্যারের বইয়ের উদাহরণ 13 নম্বর, কার্ল পিয়ারসনের সূত্রের সাহায্যে সংশ্লেষাঙ্ক নির্ণয় বা হচ্ছে শুধুমাত্র সংশ্লেষাঙ্ক বা সহসম্বন্ধ সহগ বা সহসম্পর্ক সহগ নির্ণয় করার পদ্ধতি। সংশ্লেষাঙ্ক এগুলো একই নিয়মে পড়ে, একই আকারে কথা বললে একই নিয়ম হবে। তাহলে আমাদের সংশ্লেষাঙ্কের অঙ্কের সমাধান করতে হলে তোমাদের প্রথমে আসতে হবে কি, দুইটি চলক থাকতে হয়, দুইটা চলকের মান দেয়া থাকে, এক্স চলকের মান এবং ওয়াই চলকের মান। এক্স চলকের যে মানগুলো দেওয়া আছে সেই মানগুলো যদি 30-এর চেয়ে বেশি হয় এবং ওয়াই চলকের মানগুলো যদি 30-এর চেয়ে বেশি হয়, উপাত্তের মান মানে নমুনা মান 30-এর চেয়ে যদি বেশি থাকে, তাহলে আমাদের কি কার্ল পিয়ারসনের সূত্রের সাহায্যে বা এই যে সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে যে ডিএক্স ডিওয়াই নির্ণয় করে আমাদের সমাধান করতে হয়। তাহলে আমরা এখান থেকে ডিএক্স কিভাবে নির্ণয় করছি, যে একটা এক্স উপাত্ত দেওয়া আছে সেই উপাত্তগুলোর একটা এ হচ্ছে কি অনুকল্পিত মান, আর ডি হচ্ছে বিচ্যুতি। বিচ্যুতি হচ্ছে ডিএক্স মানে এক্স চলকের বিচ্যুতি বের করছি বলে কি ডিএক্স লিখেছি, এক্স মাইনাস এ, এই এর ভিতরে থেকে যে কোনো একটা মানকে তুমি এ মান ধরতে পারো। তাই ডিএক্স সমান হচ্ছে 15 থেকে আমরা 30 ধরেছি এর মান, তাই 15 থেকে 30 বিয়োগ করলে -15, এগুলো হচ্ছে কি সেম এই সূত্র প্রয়োগ করে আমরা খালি ঘরগুলো পূরণ করেছি এবং এগুলোর সমষ্টি হচ্ছে ডিএক্স সমান 0। আর এখানে ডিওয়াই এর মান পেয়েছি, ডিওয়াই এর মান এখানে বি এর মান হচ্ছে কি আমরা যে কোনো একটা মিডিল মান আমরা মানে মান ধরে নিয়েছি, যে আমরা এখান থেকে কি 24টাকে আমরা মান ধরেছি বি, মানে ওয়াই চলকের অনুকল্পিত মান হিসেবে বি অক্ষর দিয়েছি, তাই 24 ধরেছি। এবং 13 থেকে 24 বিয়োগ করলে -11 থাকে, 15 থেকে -24 বিয়োগ এই যে মাইনাস সূত্রে ওয়াই মানে হচ্ছে এই চলকগুলোর মান আর বি হচ্ছে যেটা ধরেছি সেই মান, বিয়োগ করে করে এই সমাধানে এই ঘরের মানগুলো পেয়েছি। আর এই ডিওয়াই এর যোগফল পেয়ে আমরা পেয়েছি কি সামেশন ডিওয়াই এর মান। তারপরে সামেশন ডিএক্স এবং ডিওয়াই এই দুইটা ঘর একত্রে গুণ করে আমরা এই ঘরের মানগুলো পেয়েছি, যেটা সামেশন ডিএক্স সামেশন ডিওয়াই মানে প্রতিটি ঘরের 15 -15 আর -11 গুণ করে কি মাইনাসে মাইনাসে প্লাস, আর 15 আর 11 গুণ করলে 165, -9 আর -10 যদি আমরা গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে যায়, তোমরা বুঝতেই পারছো, মাইনাসে মাইনাসে কি প্লাস হচ্ছে, আর 9 10-এ 90, 5 দোকানে 10 আর 0 0 0, 4 5 20, 7 10-এ 70, 8 15 120। তাহলে এইগুলোর যোগফল হচ্ছে কি 475। আর সামেশন ডিএক্স, এই যে ডিএক্স এর যে মানগুলো পেয়েছি সেই মানগুলোকে আমরা কি বর্গ করেছি, -15কে বর্গ করলে কি প্লাস হয়ে যায়। একটা জিনিস মাথায় রাখবা, কোনো চলকের মান যদি মাইনাস থাকে, -12 বলো -15 বলো, তার যদি স্কোয়ার যদি ধনাত্মক মানে ঘাত যদি ধনাত্মক সংখ্যা বিশিষ্ট হয় তাহলে সেই মানগুলো কি প্লাস আকারে হয়ে যায়। তাহলে আমরা এটা আমাদের জানার বিষয় ছিল, এই যে এগুলোতে সব স্কোয়ার করেছি তখন কি প্লাস হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকে হচ্ছে কি ডিএক্স এর মান স্কোয়ার করেছি, -10কে স্কোয়ার করেছি, -5কে স্কোয়ার করেছি, এগুলো সব স্কোয়ার করে বসাইছি, দিয়ে এগুলোর যোগফল করেছি, তাহলে সেটা পেয়েছি কি 700। আর ডিওয়াই এর মান হচ্ছে এখান থেকে যেটা পরিবর্তন করেছি, 11কে স্কোয়ার করলে 121, 9কে 81, -2 4 0, 4কে স্কোয়ার করলে 16 7, এগুলো যে বর্গ করেছে, এই যে ডিওয়াই এর যে মানটা তোমরা বের করলা সেই বের করা মানটাকে আমরা কি এখানে ডিওয়াই স্কোয়ার করে মানে রূপান্তর করেছি, সেটা পেয়েছি কি 335 মান। তারপরে আমরা এখান থেকে কি সূত্রে আমাদের যেগুলো লেগেছে সেই সূত্র অনুযায়ী তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আছে কি আর সংশ্লেষাঙ্ক, মানে যদি আমরা সংক্ষিপ্ত পদ্ধতি উপাত্ত 30-এর বেশি থাকে তাও এই সূত্র প্রয়োগ হয়, এবং যদি বলা হয় কার্ল পিয়ারসনের সূত্রের সাহায্যে সংশ্লেষাঙ্ক নির্ণয় করো তাও এই সংক্ষিপ্ত পদ্ধতি সূত্রই হবে, এটা তোমরা অবশ্যই খেয়াল রাখবা। তাহলে এখানে কি সামেশন ডিএক্স ডিওয়াই এর মান এখানে পেয়েছি minus summation dx summation dy সূত্র অনুযায়ী আমরা বসাইছি। আর এন এর মান হচ্ছে এখান থেকে কি 15 একটা সংখ্যা, 20 একটা সংখ্যা, 25 একটা সংখ্যা, 30 একটা সংখ্যা, 35 একটা সংখ্যা, 40, 45, এগুলো সব এক একটা করে সংখ্যা। তাহলে এখানে সংখ্যা আছে কয়টি? 7টি, তাই এন এর মান 7। তাহলে এখানে আমরা এই সূত্রে কি summation d square x square এই যে মান পেয়েছি সেই মানটা, এখানে সামেশন ডিএক্স এর মান পেয়েছি কত? 0। তাহলে এখানে কি সামেশন ডিএক্স, তাহলে এখান থেকে কি শুধুমাত্র এবার সূত্রে এই যে সামেশন ডিএক্স ওয়াই সমান 475 আর সামেশন ডিএক্স এর মান 0, ডিওয়াই এর মান যে -3 আমরা এই যে বের করেছি সেই মানগুলো এবার বসাইছি সূত্রে। তাহলে এখানে সামেশন ডি এক্স স্কোয়ারের মান 700 আর এইটুকুর মান 0, এন এর মান 7, তাহলে এখানে হচ্ছে কি 0 হয়ে গেছে। এইটুকু যদি এটা যদি 0 হয় তাহলে এখানে ফলাফল 0। আর এখানে -3 ছিল, সামেশন ডিওয়াই এর মান -3, এখানে হচ্ছে কি স্কোয়ার করলে 9 হচ্ছে আর ভাগ 7 করলে কি 35 থেকে 1.29 মানে 285 হয়েছে। তাই আমরা এখান থেকে কি এইটার পরে তৃতীয় সংখ্যা 5 থাকলে এক যোগ করে নিয়েছি দ্বিতীয় সংখ্যার সাথে। তাহলে আমরা এখান থেকে কি 474 উপরে থেকেই যাচ্ছে, উপরে 474 থেকে যাচ্ছে, আর এই যে রুট 700 আর এটা বিয়োগ করে গুণ করে এটা বর্গের মান বসাই দিয়েছে। 475কে যদি 483.32 দ্বারা যদি ভাগ করি 0.9.2 হয়, তাই তৃতীয় ঘরে 2 থাকলে কি আমাদের দ্বিতীয় ঘরের সাথে কোনো যোগ করা লাগে না, তাই আমরা 2 উঠাই দিচ্ছি। তাহলে আমরা এখান থেকে সহসম্বন্ধের সহগের মান পেয়েছি কি 0.98। তাহলে আমরা এই যে সংশ্লেষাঙ্কের মান কি 0.98 পেলাম, এটাকে আমরা বলতে পারি কি এক্স এবং ওয়াই চলকের ভিতরে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান। মন্তব্য যদি চাই তাহলে এটা দিয়ে দিবা, দুইটি চলকের বা এক্স ও ওয়াই চলকের মধ্যে আংশিক ধনাত্মক সম্পর্ক বিদ্যমান, কারণ 0.98 মানটি কি ভগ্নাংশ মানকে আংশিক বলা হয়, ধনাত্মক আছে তাই ধনাত্মক, আর সমাধান করেছে কি সংশ্লেষাঙ্কের মান, তাই আংশিক ধনাত্মক সংশ্লেষ নির্দেশ করছে। এবং দুইটি চলকের ভিতরে কি ধনাত্মক সম্পর্ক হলে এক্স চলকের মান 1 একক বৃদ্ধি করলে ওয়াই চলকের মান কি 0.9 একক বৃদ্ধি পাবে। আর যদি বলি এক্স চলকের মান 1 একক হ্রাস করা হলে ওয়াই চলকের মান কি 0.9 একক হ্রাস পাবে। তোমরা ইনশাল্লাহ বুঝতে পেরেছো। তাহলে তোমরা যদি আমাদের ক্লাসগুলো ভালো লাগে তাহলে আমার অনলাইনে ক্লাস চলছে কুষ্টিয়া শহরে, কুষ্টিয়া সরকারি কলেজ সংলগ্ন এডুকেশন জোন কোচিং। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 01939731700, এটাই হোয়াটসঅ্যাপ। আর আমার হচ্ছে ফেসবুক পেজ হচ্ছে TOUFIQUS Toufiq's Economic TESC Teaching Home HOME Toufiq TOUFIQ FIQ উপরে একটা অ্যাস্ট্রফি চিহ্ন S economic teaching home, এটা হচ্ছে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। তোমরা বিভিন্ন ক্লাস পাবে ইউটিউব চ্যানেলে, এগুলো দেখতে পারো। ইনশাল্লাহ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে। আর তোমার বন্ধুদেরকে জানাই দিবা, এটা আরও বিভিন্ন ক্লাস পাবা।